তো চলো, আমি Flipkart থেকে কিছু পার্সেল নিয়েছি, সেগুলো তোমাদেরকে আনবক্সিং করে দেখাই। তো এখানে আমি নিয়েছি সোপ টিস্যু, যেগুলো হয় মানে কোথাও বাইরে গেলে নিয়ে যা ক্যারি করার জন্য। তো এগুলো আমি নিয়েছি চারটে। আর এই বাবলসগুলো তো আমার ফাটাতে খুবই ভালো লাগে, তো দেখো। আর নিয়েছি, এটাই আছে তোমার টুথপেস্ট হোল্ডার। তো তুমি যখন কোথাও মানে কোথাও যখন আমরা বেড়াতে যাওয়ার জন্য বা কোথাও যাই, তো তখন মানে যাতে আমাদের টুথপেস্ট ব্রাশ বা পেস্টটা ক্যারি করার জন্য, তো এটা একটা বক্স, খুবই ভালো কোয়ালিটি এসছে এগুলো, দুটো নিয়েছি। আর এটা তো আমার খুবই ফেভারিট, অনেক দিন থেকেই নেবো ভাবছিলাম। আর এটা খুবই ভাইরাল একটা বটল আছে 2 লিটারের, আমি একটাই নিয়েছি 2 লিটারের। তো আমার খুবই পছন্দ, খুবই পছন্দের একটা জিনিস। তো দেখো পার্সেলটা খুলতেই পারছি না, অবশেষে খুললাম, আবার একটা বাবলস র্যাপ পেয়েছি। এই হচ্ছে সেই বোতলটা, এটা পেয়ে তো আমি খুবই খুশি, খুবই খুশি। অনেক দিন থেকে ওয়েট করেছিলাম। আর কি কিউট কিউট স্টিকার দিয়েছে দেখো। তো চলো বাই, সবাই ভালো থেকো, টাটা।